হবে, যার যে সার্ভিস প্রয়োজন তারা ডিজিটালি ডিজায়ার করবে এবং ডিজিটালি ডেলিভারি পাবে। এইটুকু যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে আমাদের প্রতিটা সিস্টেমের যে পিলফারেজ, যে রেভিনিউ লিকেজ, সেটা আমরা বন্ধ করতে পারবো এবং আমরা পর্যাপ্ত পরিমাণ রেভিনিউ আমরা আহরণ করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। এবং আমাদের সেই ফাংশনাল, আমাদের যে কম্পিটেন্স সেটা আমাদের আছে। অত্যন্ত মেধাবীরা আমাদের রাজস্ব ক্যাডারে জয়েন করে, তাদের মেধা নিয়ে কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে বিভিন্ন কারণে, বিভিন্ন পরিবেশগত নানা কারণে তারা প্রপারলি কাজ করতে পারে নাই, তাদের সেই সাহস তাদেরকে দেওয়া হয় নাই। এখন আমরা বলবো তারা সম্পূর্ণ নির্ভীকভাবে তাদের দায়িত্বটা পালন করবে এবং তারা কারো প্রতি জুলুম করবে না। দুটো কাজ করতে হবে, দুটো কাজই খারাপ। আমি কাউকে অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে তার যে সঙ্গতি তার চেয়ে অনেক বেশি গুণ ট্যাক্স করলাম, এটা অত্যন্ত গর্হিত কাজ। আবার যার ট্যাক্স দেওয়ার অ্যাবিলিটি অনেক বেশি তাকে আমি খাতির করে খুবই অল্প পরিমাণে ট্যাক্স করলাম, এটাও গর্হিত কাজ। এই দুইটা গর্হিত কাজ থেকেই আমরা যারা রেভিনিউ সৈনিক তাদেরকে দূরে থাকতে হবে এবং এই দুইটা গর্হিত কাজকে চিহ্নিত করার মেকানিজম তৈরি করতে হবে এবং তাদেরকে অ্যাকাউন্টেবল করতে হবে, তৈরি করতে হবে, অ্যাকাউন্টেবল করতে হবে। তাদেরকে বলতে হবে কেন তুমি এই যে একেবারেই ছেড়ে দিলা, অথবা অন্যায়ভাবে তার সামর্থ্যের থেকে 10 গুণ, 20 গুণ, 50 গুণ, 100 গুণ বেশি ট্যাক্স ধার্য করলাম। এগুলোকে যদি আমরা জবাবদিহিতার আওতায় আনতে পারি, আমাদের নিশ্চয়ই ট্যাক্স জিডিপি রেশিওর হার যে জায়গায় আছে সেটা থাকবে না এবং সেটা বাড়বে এবং দেশের জন্য পুরো জাতি আসলে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ দিকে তাকিয়ে আছে। বাংলাদেশের অর্থনীতি নিয়ে যেখানেই আলাপ হয়, যে পর্যায়ে আলাপ হয়, একাডেমিক হোক, পলিটিক্যাল লেভেল হোক, রিসার্চের হোক, শেষ কথা একটাই, আমাদের কর বাড়াতে হবে, আমাদের নিজেদের অর্থে নিজেদেরকে চলতে হবে। আমরা 53 বছর ধরে ডেফিসিট বাজেট করছি, আমাদের প্রচুর ঋণ হয়েছে এবং সেই ঋণের কিস্তি পরিশোধ করা অ্যাজ এ নেশন এবং ঋণের সুদ পরিশোধ করা আমাদের জন্য অলরেডি ওভার বার্ডেন হয়ে গেছে। আমরা যদি আমাদের Economy কে সাস্টেনেবল করতে চাই, আমরা যদি আমাদের পরবর্তী জেনারেশনকে একটা সুন্দর জীবন দিতে চাই, তাহলে আমাদের নিজস্ব রাজস্ব বাড়িয়ে আমাদের এই নিজেদের অর্থেই আমাদের সরকারকে এবং সরকারের অপারেটিং বাজেট এবং উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করতে হবে। তাহলে আমরা সঠিক পথে এগিয়ে যেতে পারবো। সবাইকে ধন্যবাদ। যেহেতু ইফতারের সময় চলে আসছে, সভাপতি মহোদয় কিছু কথা বল। সবাই জানি যেটা আসলে টক অফ the country, যে আমাদের ট্যাক্স পলিসি এবং কর ব্যবস্থাপনা আলাদা হচ্ছে। এটা এতদিন পর্যন্ত কিছুটা হলো অনুমান ছিল, এটা বাস্তবের রূপ পাচ্ছে। আমরা খুবই আমরা জানেন যে আমাদের উপদেষ্টা পরিষদের নীতিগত সিদ্ধান্ত আগেই হয়েছিল। এখন আমরা একটা আইনের খসড়া করেছি এবং এই আইনটাও খুব অচিরেই উপদেষ্টা পরিষদে উঠবে এবং এই অধ্যাদেশটা জারি হবে। সেখানে আমরা ব্রডলি যে জিনিসটা আমরা করতে চাচ্ছি বা যেটা সরকার যে নির্দেশনা দিয়েছেন সেটা হলো রাজস্ব নীতি আলাদা একটা বিভাগ হবে এবং রাজস্ব ব্যবস্থাপনা যেটা আমাদের কোর কাজ, যে আইন প্রয়োগ করা, এটার জন্য আলাদা একটা বিভাগ হবে এবং এই দুটো বিভাগ স্বাধীনভাবে কাজ করবে। কোঅর্ডিনেটিং কিছু অ্যাপ্রোচ থাকবে। দুই জায়গাতেই আমাদের কিছু বাইরের এক্সপার্টও থাকবে, বিশেষ করে ইকোনমিক অ্যানালাইসিস, রিসার্চ, এগুলোর জন্য কিছু লোক থাকবে। আর সবচেয়ে ভালো জিনিস যেটা, সেটা হলো আমাদের রাজস্ব ব্যবস্থাপনা যারা অভিজ্ঞ তারাই এই কাজগুলো মূলত করবে, তার সাথে অক্সিলারি ফোর্স হিসাবে অন্যরা থাকবে। এইভাবে আমরা এটাকে ডিজাইন করেছি এবং আমরা আশা করি যে এটা যদি হয় তাহলে আমরা যারা রাজস্ব ব্যবস্থাপনার সাথে জড়িত, আমরা নৈর্ব্যক্তিকভাবে কোনো কিছু না দেখে আইনে যা আছে সেটা আমরা প্রয়োগের ক্ষেত্রে আরো বেশি মনোযোগী হতে পারবো, আরো বেশি সময় দিতে পারবো। যেমন আমি যেটা দেখলাম যে আমাদের 1 কোটি 13 লাখ টিআইএনধারী আছে, রিটার্ন দেয় 40 লাখ 45 লাখ, বাকিরা দেয় না। তো এই বাকি 1 কোটিকে, বাকি 80 লাখকে নোটিশ করে অ্যাসেসমেন্ট করতে করতে তো আমাদের বিশাল সময় দরকার, কিন্তু সেই কাজগুলো কিন্তু আমরা এতদিন ধরে করি নাই। একইভাবে ভিএটির ক্ষেত্রেও তাই, আমাদের প্রচুর ভ্যাট পেয়ার আছে, তারা জনগণ থেকে ভ্যাট আদায় করে কিন্তু তারা রেজিস্ট্রেশনও নেয় নাই এবং আদায় করে নাই। তা আমার ধারণা যে আমরা যদি এই কাজটা করতে পারি ইনশাআল্লাহ খুবই ভালো হবে। মাননীয় প্রধান উপদেষ্টা গতকালও আমাকে ডেকেছেন এবং বলেছেন ঈদের আগেই আইন পাশ হবে আর আগামী 1 জুলাই থেকে এটা অপারেশনালাইজ হবে। উনি এটা চাচ্ছেন যে যত দ্রুত সম্ভব আমরা এটাকে অপারেশনালাইজ করবো। সেটা একটু চ্যালেঞ্জিং হতে পারে, কারণ আমরা আইন করার পরে যে মৌলিক যে কাঠামোগুলো, দুটো ডিভিশনের যে স্ট্রাকচার, সেটা তৈরি করার জন্য যে কাজ, সেখানে সরকারি যে প্রক্রিয়া যথেষ্ট সময় লাগে, কিন্তু কাজটা যদি আমরা দৌড়ে দৌড়ে করতে পারি তাহলে অসম্ভব বলে কিছু নাই আর কি। তা আমরা ইনশাআল্লাহ সেদিকে আগাচ্ছি এবং এখানে শুরুটা করতে হবে এবং দ্বিমত যা থাকবে সেগুলো আমরা পরে ধীরে ধীরে অ্যাড্রেস করবো। এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের উদ্দেশ্য যদি হয় মহৎ, যেমন আজকে আমাদের পেপার প্রেজেন্টার যে অ্যানালাইসিসটা দিলেন যে আমাদের কর কাঠামোতে ব্যাপক ডেভিয়েশন হয়েছে, এটা হওয়ার মূল কারণটাই ছিল যে আমাদের উপর রেভিনিউ কালেকশনটা বড় চাপ থাকতো এবং সেই চাপটা আমরা চেষ্টা করতাম যতটা সম্ভব পলিসির উপর ভর করে আদায় করা যায় কিনা। তো এটা কিন্তু রাষ্ট্রের বড় ক্ষতি হয়ে গেল, কারণ আমাদের বিশেষ করে যে বিনিয়োগ আকর্ষণের কথা আমরা বলছি, যে বিদেশি বা বিদেশি বিনিয়োগ, সেটা কিন্তু অনেক বড় কষ্ট হয়ে গেল। আপনি যদি বাংলাদেশে যে কোনো বিদেশি বিনিয়োগকারীদেরকে প্রশ্ন করেন যে বাংলাদেশ ট্যাক্স সিস্টেমের কোন জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি জ্বালায়, তারা একটাই বলবে, ইনকনসিস্টেন্সি। আমি জানি না আসলে আগামী 10 বছর আমাকে কি পরিমাণ ট্যাক্স দিতে হবে। আমার কর্পোরেট ট্যাক্স রেট আপনি বলছেন 25%, কিন্তু আপনার ডিসঅ্যালাউন্স, আপনার মিনিমাম ট্যাক্স, আপনার টার্নওভার ট্যাক্স, এগুলো যখন আমি সব হিসাবে নেই, আমার ইফেক্টিভ ট্যাক্স রেট কোনো কোনো ক্ষেত্রে 60-70% হয়ে যায়। তাহলে আপনি আমাকে দাওয়াত দিয়ে আনলেন, আমার ট্যাক্স রেট অ্যাট্রাকটিভ 25%, অথচ ইফেক্টিভ ট্যাক্স রেট আমাকে 55-60% দিতে হলো, তাহলে আমি কেন আপনার এখানে ব্যবসা করতে আসবো? তো এই জিনিসগুলো কিন্তু বড় আকারের বিষয়, এটা আমাদেরকে বুঝতে হবে। তো যাই হোক, এটা একটু যেহেতু বললো সেজন্য বললাম। আর আজকে আমাদের দুইজন নতুন মেম্বার হিসেবে পদোন্নতি পেয়েছেন, আমাদের লুৎফুল আজিম এবং আমাদের খায়রুল ইসলাম, তাদেরকে অভিনন্দন। এটা আমার মনে হয় আজকের জন্য একটা খুশির খবর আর কি, যে আমাদের দুজন কর কমিশনার সদস্য পদে পদায়ন হয়েছে। Thank you.
আসসালামু আলাইকুম, আমি নজরুল ইসলাম, আমি কাজ করি বণিক বার্তায়। আপনার উপস্থাপনায় যেটা আপনি বলেছেন যে প্রয়োজনীয় ও পর্যাপ্ত তথ্যের ঘাটতি, অনুমান নির্ভর কর নির্ধারণ, এটা আসলে একটু ব্যাখ্যা করবেন কিনা? অনুমান নির্ভর কর নির্ধারণটা কি?
অনুমান।